উপস্থিত দিনই বৈঠকের মুসলিম বোন কষ্ট পাচ্ছেন নাকি থামেন আপনাকে আগে অনেক উপরে করে দিই তারপরে কথা বাড়াবো অনেক উপরে করে দিই আপনি দুশ্চিন্তা ভোগ করবেন না এদিকে দেখেন আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখ কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে দুইটা বেটি লালন পালন করে বিবাহ দিয়ে দিবে। তাহলে আমি আর ওই দুইটা মেয়ের বাপ জান্নাতে একসাথে থাকবো এভাবে তখন আঙ্গুল দুটা জমা আছে আর কেউ যদি এতিমের লালন পালন করে এতিম জামিয়া সালাফে পাঁচশো উনিশ জন এতিম অসহায় আছে তো কেউ যদি এতিমের লালন পালন করে তাহলে আমি আর সেই লোকটা জান্নাতে এভাবে থাকবো তবে পাশাপাশি ফাঁকা রাখলেন আবার বললেন পৃথিবীর মানুষ শোনে রেখো কেউ যদি তিনটে মেয়ে লালন পালন করে তিনটে তিনটে বেটিকে বিদ্যা শিখিয়ে দেয় শিষ্টাচার শিখিয়ে দেয় বিবাহী দিয়ে দেয় তাহলে বিচার মাঠে মেয়ে তিনটে থাকবে মধ্যে ওইদিকে থাকবে জাহান্নাম আর এদিকে থাকবে বাপ মেয়েরা বলবে আল্লাহকে যে আমরা অন্তরাল আমার বাপ জাহার নামে যাবে না জান্নাতে যাবে তারপর আমরা এখান থেকে সরব এই যে আমরা অন্তরাল আল্লাহ নবী বলছেন যে মিনার না রে মেয়েরা অন্তরাল হয়ে যাবে ও তো বোকা একটা মেয়ে হয়েছে বেটি তখন মুখান কালো দুইটা যখন বেটি হয়েছে তখন দাদি বলছে কি করবি রে ডিপিএস না হয় তো তিনটা বেটি হয়েছে যখন তখন নানি দাদি বলছে বউ তালাক দে এটা হবে না নানি দাদির কথা বউ তালাক দে এটা দিয়ে হবে না কেমন স্বভাব কেমন পৃথিবী নবী নবীভাবে বলছেন উপস্থিত দিনী বৈঠকের দিনী বোন শোনেন এই সম্মান শুধুমাত্র নারীদের পুরুষের এই সুযোগ নেই দশটা ছেলেকে কেউ যদি মাস্টার ডিগ্রি পাস করায় এক পয়সা বাপের উপকার নেই তো বাপ পড়াবে কেন জন্ম দিয়েছে জন্য জন্ম দিয়েছে জন্যই সাত দিনের দিনে একটা আঁকি ছাগল জবে করতে হবে প্রয়োজনে ভিক্ষা করে আঁকিকে দিতেই হবে তার বাপকে জন্মের সপ্তম দিনে এক ছাগল জবে করবে কানা হোক ন্যাংরা হোক চোকলা হোক টেরা হোক দুই মাসের হোক এক মাসের হোক ছাগল জগ করতে হবে ছাগল ছাগে ভেড়া ভেড়ি দুই নাম রাখতে হবে তিন মাথার চুল নেড়ে করতে হবে চার চুল সমপরিমাণ রূপা তার টাকা দান করে দিতে হবে থাকলো কুরবানি তো ভিন্ন জিনিস ওটা হলো নেকির জিনিস চোখ ভালো কিনা দেখো কান ভালো কিনা দেখো খুর ভালো কিনা দেখো লেজ ভালো কিনা দেখো মোটা তাজা কিনা দেখো ঝকঝকে কিনা দেখো সব দেখে শুনে সারা দিন দেখো খালি পা দেখো একবার কান দেখো একবার চোখ দেখো একবার লেজ দেখো একবার হাঁটিয়ে দেখো মোটা তাজা কিনা দেখো একবারে সুন্দর ঝকঝকে হতে হবে তার নাম কুরবানি তার নাম কুরবানি বোঝা জানে না কি কথা আর আকিকের নাম কি টেরা কানা দুই মাসের এক মাসের সাত দিনের দিন চাঁপায় নবগঞ্জের ভাষায় ওকে তো আঁকিকে দিতে হবে হবে ওর বাপকে দিতে হবে মানে দিতেই হবে রংপুর দিনাজপুর এটা মেয়েরা কে জমি দেয় না বাপকে দিতে হবে এই কথাটা চট করে মাথায় আঘাত করছে মানে মেয়েকে জমি দিতে হবে বোনকে জমি দিতে হবে বোনকে জমি দিতে হবে হবে মানে ওর বাপকে দিতে হবে দিতেই হবে পনেরো শতক জমি রেখে গেছে বাপ দশ শতক নিবে ভাই আর পাঁচ শতক নিবে বোন তো বোন বিকেলে নিবে আর ভাই সকালে নিবে এরকম কি না একসাথে একসাথে তো আপনার আব্বা দশ বছর হলো মরা জমিদের নিজে আর আমাকে বলেন আমি আমার বাপকে কবর দিয়ে এসে জমি ভাগ করে খাওয়া দাওয়া করেছি যদি চ আমি এক একটু টুকটাক জমি চিনি আমার ছোট ভাই যেটা বরিশাল মডেল কলেজের শিক্ষক ও জমি চিনেই না ও আমরা জমির খোঁজ খবরও রাখি না আমার মা যেটা মনে করেছে যে জমি বোনদেরকে দিতে হবে বেটিটাকে তা আমরা ভাগ করে দিয়েছি আর ওরা সবই থাকে খায় ভাগ জানা না যে ভাগ করেছি কে কি পাবে কে কোথায় নেবে এটা একদিনই ছয় দিনই ঠিক করে আমরা বাড়ি থেকে বের এটা দিনাজপুর তো সেই জন্য বললাম আব্দুল সাহেব দিনাজপুর বলতে কি বুঝাতে চান দিনাজপুর বলতে যে যৌতুক নিয়ে বিবাহ করে নোংরা স্বভাব ও কুকুর চেয়ে খারাপ দিনাজপুর রংপুর বলে বুঝাতে চাইছে বনকে জমি দেয় দেয় তোমার বাপকে যদি আমি কুকুর সিরিগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি আমি বক্তব্য দিব না চিড়ির বন্দরেই শেষ তোমার বাপকে বলে দিও ফুফুর জমি ভাগ্যে খেয়ে পরকাল হারাতে রাজি নই ভাগ্য নিয়ে এসেছে আব্বু এমনি আসেনে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো ফুফুর জমি খাবো না চব্বিশ ঘন্টার মধ্যে যৌতুকের টাকা ফেরত দিতে হবে চব্বিশ ঘন্টায় আগামীকাল সন্ধ্যা হতে হতে যৌতুক ফেরত দিতে হবে মোটর সাইকেল সাইকেল খাট খাটলা চোখি সব ফেরত দিতে হবে সম পরিমাণ আপদ নেই রংপুর দিনাজপুর লালমনিরহাট নীলফামানি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ গাইবান্ধা জয়পুরহাট সব একই স্বভাবের মাথা পরের টাকার উপরে এত আপনার মাথায় হিসাব কেন ছেলে দিন মজুরি করে খাবে এই পথে কেন নিজেকে জাহার নাম থেকে বাঁচান পরিবারকে কিভাবে জাহার নাম থেকে বাঁচাবেন চলেন একটু খেয়াল করবেন ওইখানে কথাটা যেন তিনটে ভালোভাবে মনে থাকে তিন তিনটে পাপের কারণে বিপদ তিনটা নেমে আসবে এক নেশাদার দ্রব্য পান করবে দুই মেয়েরা যখন নাচবে তিন যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব দোকানে বাজনা বাজে সব বাড়িতে বাজনা বাজে সব মোবাইলে বাজনা বাজে তাহলে তিনটেই পাপ চলমান পৃথিবীতে বাংলাদেশে দিনাজপুরে এখন বিপদ আসছে আসবেই খুব সাবধান থাকতে হবে কই আমাদের তো বাজনা ছাড়া চলে বাজনা তো আমরা সহ্য করতে পারি না উনিশশো সালে নাচল ট্রেন স্টেশনের উপর দিয়ে যাচ্ছিলাম তো ট্রেন স্টেশনে যারা পান বিক্রি করে ওরা চিনে ফেলেছে রোজ যায় মাওলানা শীষ মোহাম্মদ সাহেবের খাওয়ার নিয়ে যায় দুপুরে তো একটা আমাকে পান দিয়েছে তো পানটা আমি মুখে দিয়েছি আমি প্রতিষ্ঠানে মাদ্রাসাতে ঢুকতেই শীষ মাহমুদ সাহেবের সাথে দেখা বড় মাওলানা তিনি বলছেন যে ওহ আমি তো মনে করছিলাম তুই পড়াশোনা করে বড় আলেম হবি রে তুই পান খাচ্ছিস পান খেয়ে বেড়াছিস উনি যখন এইভাবে আমাকে বললেন তখন আঠাত্তর সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আর আমি পান মুখে ও হালাল হারাম পরে আমি মুখেই মুখেই না যে আমি পানটা মুখে দিলাম সেই জন্য তিনি এভাবে বললেন যেটা আমি চাইনি সম্মানিত দিনী ভাই বল পরিবারকে আপনি জাহান্নাম নাম থেকে বাঁচাবেন কিভাবে মানে কারো যদি একটা কাজের মেয়ে থাকে সে কাজের মেয়েকে যদি শিখিয়ে দেয় সুন্দর বিদ্যা শিখিয়ে দেয় কাজের মেয়েকে যদি শিষ্টাচার শিখিয়ে দেয় সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেয় তাহলে ও ডবল নিকি পাবে মানে পরিবারকে জাহাজাম থেকে বাঁচাতে হলে শিক্ষা দিতে হবে বিদ্যায় শিষ্টাচার বিদ্যা শিষ্টাচার বিদ্যা শিষ্টাচার মূলত এই দুটা জিনিস ওই হাদিসে এটা খুব ভালোভাবে প্রমাণিত হবে জাবের হাদিসে যেটা আপনার মনে আছে বললে আরো ভালোভাবে মনে হয়ে যাবে জাবের রাজি আল্লাহ তালহ বলেন আমরা আল্লাহ রাসুলের সাথে যুদ্ধ করে বাহির থেকে আসছি এখন মদিনে ঢোকব তা আল্লাহ নবী বলেন শোনো সবাই এখানে বসো রাতে আমরা বাড়িতে সকালে আমরা বাড়িতে যাব তা আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন তা নবী বলছেন ও তুমি নতুন বিবাহ করেছ তো কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ তো আল্লাহ নবী আমি তালাক প্রাপ্তা বয়সের মেয়ে বিবাহ করেছি যার বয়স মোটামুটি হয়ে গেছে এরকম বিবাহ করেছি তাহলে রসুল বলেন এ তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো তখন যাবের রাজের বলছেন আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়টা মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আল্লাহ নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়টা মেয়ে রেখে নয়টা আমার বোন আছে আক্রাহ হন না আমি তাদের সমবয়সের ছোট মেয়েকে আমি আমার বোনদের সমবয়সের ছোট মেয়েকে বুদ্ধি কম এরকম মেয়েকে বিবাহ করতে চাইনি চারটা কারণে এক তোয়ার্লে না আমার স্ত্রী যাতে করে আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে দুই তোয়ার না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে তিন বলে জেলা হন না আমার স্ত্রী যেন আমার বোনদের মাথা চুল চিরিনি করে পরিপাটি করে রাখতে পারে চার না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে উপস্থিত বৈঠকের দিনই মুসলিম ভাই বোন কথা বলছো কেন মেয়ে মানুষ তুমি কথা বলছো কেন আপনি আমার দিনী বোন আপনাকে আমি অনেক ভালোবাসি এখন কেউ যদি আপনার গায়ের উপর দিয়ে চড়ে চলে যায় আপনি মুখ খুলবেন না ও চাক আপনার গায়ের উপর দিয়ে চলে যাক আপনি মুখ খুলবেন না মুখ খান বন্ধ রাখেন একবারে চুপচাপ এক খেলে চেয়ে থাকেন মা হলে চারটে জিনিস লাগে এক বাচ্চাকে বিদ্যা শিখাতে জানতে হবে দুই বাচ্চাকে শিষ্টাচার শিখাতে হবে শিষ্টাচার আল্লাহ নবী বলছেন নবীগণের শিষ্টাচার দশটি নবী বলছেন নবীগণের বৈশিষ্ট্য দশটি আল্লাহ নবী বলছেন নবীগণের খাসলাত স্বভাব দশটি সব নবীর দশটি স্বভাব ছিল সব নবীর দশটি বৈশিষ্ট্য ছিল সব নবীর দশটি শিষ্টাচার ছিল এক এ দাড়ি বড় করতে হবে কেটে ফেলা হারাম চেঁচে ফেলা হারাম দাড়ি কেউ যদি চেঁচে ফেলে চোখের পাওয়ার কমে যাবে দাড়ি কেউ যদি চেঁচে ফেলে তাহলে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে কেউ যদি দাড়ি চেঁচে ফেলে তাহলে তার উপরে অভিশাপ হবে কেন ওর মুখের দৃশ্যটা এখন মহিলাদের মতো হয়ে গেছে এই জন্য অভিশাপ তাহলে নবীগণের বৈশিষ্ট্য কী ছিল দাঁড়ি ছেড়ে দাও ছোটো করাও হারাম চেঁচে ফেলাও হারাম আর চেঁচে ফেললে মহিলাদের সাদৃশ্য এখন অভিশাপ হবে হাদিস বোখারি মুসলিম দুই কাসু সার মোচ কেটে ফেলতে হবে ব্লেড ব্যবহার করা হবে না মোচ থাকবে ছোট সাজের হয়ে থাকবে মোচে ব্লেড ব্যবহার করা নিষেধ কেঁচি দিয়ে কেটে ফেলতে হবে পুরুষের পরিচয় তিন কাসুল ফারে নখ কেটে ফেলতে হবে এই মেয়ে তোমার নখ বড় আছে নাকি তোমার মা দেখে না ওটা তোমার সৎ মা না তুমি যাকে মা বলছো সৎ মা নাকি দেখো তো তুমি ভালো করে বিবেচনা করে তোমার সৎ মা না কি জিজ্ঞাসা তো তোমার মাকে তোমার নখ বড়ো কেন নখ বড় কেন আল্লাহর নবী বলছেন নবীগণের বৈশিষ্ট্য নখ কেটে ফেলতে হবে এই ছেলে তোমার নখটা বড় কেন এটা নবীগণের বৈশিষ্ট্য নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের প্রতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিত মেয়েদের বৈশিষ্ট্য নখ বড় রাখা নখে দেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিত মেয়েদের বৈশিষ্ট্য আমাদের মুসলিম মহিলারা নখে মেহিদ দিবে হাতের নখে তো দিবে দিবেই পায়ের নখেও দিতে হবে হাতের নখে তো দিতে হবেই পায়ের নখে দিতে হবে দিতে বাধ্য দিতেই হবে আল্লাহর নবীর কাছে একটা মহিলা একটা পত্র দিয়েছিল তো আল্লাহ নবী পত্রটা হাতে নিয়ে মহিলার হাতের নিন্দা করলেন তিনি বললেন হাতটা হাতটা পুরুষের না নারীর যদি নারীর হয় তাহলে মেহেদি নেই কেন কি বুঝলেন বলেন তো দেখি যদি মহিলার হাত হয় তাহলে হাতে কি থাকবে মেহেদি থাকবে পুরুষের থাকবে না পুরুষ হাতে মেহেদি দিতে পাবে না হাতের নখ তো দিবে দিবেই পায়ের নখ দিতে হবে আব্দুর বলেন আমরা দিনাজপুরের মানুষ আমরা শুনেছি আল্লাহ নবী দাঢ়িতে মেহেদি দিয়েছিলেন সেই জন্য আমরা পায়ে মেহেদি দিই না হ্যাঁ ঠিক আল্লাহ নবী দাঢ়িতে মেহেদি দিয়েছিলেন এ কথাই ঠিক এর জন্য কি দাঢ়ি কোরআন মাজিদ হয়ে গেছে দাঢ়িতে মেহেদি দেওয়া সন্ন্যাত যদি এই কারণে আমরা পায়ে মেহেদি না দিই তাহলে আর এক মিনিট আল্লা নবী বলেছেন যেসব মহিলাদের হায়েজ হয়েছে ঋতু যখন হায়েজের পরে গোসল করে পবিত্র হবে তখন তারা স্থানে আতর ব্যবহার করবে হাইজ থেকে গোসল করে যখন পবিত্র হবে তখন তারা স্থানে আতর ব্যবহার করবে তা আতর যা আল্লা নবী দাড়িতে লাগিয়েছেন এইবার ওটা একটা কাজ এটা একটা কাজ হ্যাঁ আতর করণ মাজিদ হয়ে যায়নি ইতো মূর্খ মানুষের কাজ ই কোন কথা উল্টা বোকামি বিদ্যা না থাকার কথা শুনুন দশটা বৈশিষ্ট্যের একটা হচ্ছে বগলের লুম উঠিয়ে ফেলতে হবে ব্লেড ব্যবহার করা যাবে না নারী পুরুষ একই হুকুম বগলের লুম উঠিয়ে ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম দশটা বৈশিষ্ট্যের একটা হচ্ছে নিচের লুম পরিষ্কার করতে হবে দিন নারী পুরুষ একই হুকুম মরার পরে কানে দিবেন কাটবেন পরিষ্কার পরিচ্ছন্নতে যাবেন মুচ কাটবেন তোমার মা এতদিন কোথায় গেছিল এই বোকা ছেলে এখন যা করবে সব বিদায় অনেক দিন আগে এরকম জায়গাতে বক্তব্য দিতে ইসলাম দিনাজপুরের কাছাকাছি সেই দিন বক্তব্য দিচ্ছিলাম তো বেদাত আছে তো বলতে বলতে এমন বলা হলো যে এক শ্রেণীর মানুষ আর আলেম ছাই হয়ে মানে গড়ানে বেদাত বললাম গড়ানে বেদাত মরে মরে যান যাই যাই তো ওখানে করেন মাজিদ পড়া বেদাত মরার সাথে সাথে মুখখান ঘুরিয়ে দিতে হবে এটা হলো বেদাত গোসল দিতে হবে ও যুদিয়ে তো এখন গোসল দেওয়ার পূর্বে পেট চেপে প্রেশার পায়খানা বের করছে এটা হলো বেদাত এখন তারপরে মোচ ছোট করছে এটা হলো বেদাত এখন নাক নখ কাটছে এটা হলো বেদাত এখন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে যাচ্ছে এটা হলো বিদাত। তারপরে ওকে গোসল দিতে হবে ডান কাতে রেখে দিয়ে মানে বাম কাতে রেখে দিয়ে ডান কাতের উপরে পানি ঢেলে দিয়ে তাকে গোসল দিতে হবে তারপর তিনটা কাপড় লাগাতে হবে মহিলার পাঁচ কাপড় চলবে না এটা হলো বিদাত বেদাত বলতে বলতে একবারে মাঠ দুর্বল হয়ে গেল সবই যে বেদাত তারপরে লাশ রেখা এভাবে বক্তব্য দেওয়া যাবে না শুধুমাত্র বলা হবে ঋণ থাকলে আমি তার বড় ছেলে বলছি ঋণ পরিশোধ করে দেব আমি তার বড় ভাই বলছি ছোট ভাই বলছি ঋণ পরিশোধ করে দেবো এছাড়া কোনো কথা নেই তারপর লাশ আগে যাবে কেউ আগে যেতে পাবে না এই কথা বলা বেদাত চারবার খাট নামাতে হবে এই কথা বলা বেদাত তারপরে কাঁধ পরিবর্তন করতে হবে এই কথা বলা বিদাত কবর লাশটা নিয়ে যে রাখার আগে এই কথা বলা বিদাত তারপরে লাশটা রাখতে হবে পশ্চিম দিক থেকে এটা চলবে না পায়ের দিক থেকে ঢোকাতে হবে তারপরে আপনার ডান কাতে রাখতে হবে চিপ করে রেখে দেওয়া বেদাত বুকের ওপরে হাত রেখে দিয়ে নামাজ পড়া দেখাচ্ছে পাশে রাখতে হবে এইভাবে দেখানো বিদাত তারপরে অনেক মানুষ সবার জন্য এক ডালিতে মাটি নিয়ে হাত ধরিয়ে দিয়ে হাতে ছয়ে নিয়ে দিচ্ছে এটা একটা বেদাত তারপরে আবার এটা দিনাজপুরে নয় সেটা কি মাটি দেওয়ার সময় বলছে মিনহা খালাকুম অভিনয় নয় ওকে করে যখন এটা হলো বিদাত তারপরে আবার তার পাশে বলে বলছে এখন জব দিতে বলছে জব দেন আমি বলছি মানরব্যকা বলেন যে রবি আল্লাহ ওকে বলে দিচ্ছে ওপর থেকে তারপরে সবে মিলে লম্বা দোয়া দিল হাত দিলে এটা হলো বেদাত তারপরে কয়দিন পরে মানুষকে খাওয়াচ্ছে এটা হলো বেদাত বেদাত বলতে বলতে মাঠ ঘায়ল হয়ে গেল আসলে বেদাত কোনো পথ নাই রাসুলের পথেই যেতে হবে কোনো পথ নেই সম্মানিত দিনই ভাই বোন বলছিলাম উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনি আপনার ছেলে মেয়েকে শিষ্টাচার শিখান শিষ্টাচার কি জিনিস আপনার বাড়িতে একটা পট আছে পট বাচ্চার পেশাব পেশাবানাটা হলো ঘোড়া এই পট আমাদের বাড়িতে তিন মিনিট থাকতে পারবে না তিন মিনিট হয় ভেঙে ফেলা হবে না হয় ঘোড়ার মাথাটা কেটে দেওয়া হবে শিষ্টাচার কি জিনিস আপনার স্ত্রী চিলির বন্দরে বাড়ি একটা আয়না কিনেছে আইনে সেটা হলো কাতল মাছ এটা তো আমাদের মাসে এক মিনিট থাকতে পারে না আপনার স্ত্রী একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো রুই মাছ আপনার স্ত্রী খাওয়ার জন্য প্লেট কিনেছে তাতে আছে চিংড়ি মাছ আদর্শ কাকে কাকে বলে বলে আপনার স্ত্রী শোকে যে কাঁকড়া সাজিয়ে রেখেছে আদর্শ কাকে বলে আপনার বাচ্চার হাতে মেয়ের হাতে ছেলের হাতে খালি পুতুলে ভর্তি আব্দুর সাহেব মলানা সাহেবের বাড়িতে পুতুল দেখেছি মৌলানা সাহেবের বাড়িতে প্রথম দেখেছি মৌলানা সাহেবের সাথে কি সাথ আছে আয়ে সারা জি আল্লাহ তালানহা বলেন আল্লাহর নবী বাড়িতে ঢুকলে পাত্র জাতীয় এমন কোন কিছুতে ছবি মূর্তি থাকলে তাকে ভেঙে চৌচির করে দিতেন আয়ে সারা জি আল্লাহ তালানহা বলেন আল্লাহর নবী বাড়িতে ঢুকে যদি কাপড়ে কোনো জায়গাতে ছবি মূর্তি থেকেছে কাপড়টা নিয়ে এভাবে টুকরা টুকরা করে ফেলতেন বলতেন আয়েশা যারা ছবি মূর্তি করছে তাদেরকে পিটি আত্মা দিতে বাধ্য করা হবে আয়েশা ছবি মূর্তি যে ঘরে থাকে সে ঘরে ফেরেস্তা থাকে না তিনি দরজায় দাঁড়িয়ে যেতেন ভিতরে ঢুকতেন না আপনার বাড়িতে পুতুল থাকবে মানে প্লাস্টিকের পুতুল থাকবে মানে আপনি কি মনে করেন আগে গিয়ে মেয়ের যত পুতুল আছে যত অ্যালবামের ছবি আছে যত মায়ের মারা গেছে মায়ের ওই পাসপোর্ট সাইজের ছবি আছে তাকে টুকরা টুকরা করে ছিঁড়ে ভেঙে ফেলে যদি ঘুমাতে পারেন তাহলে আপনি সত্যি মোমেন একজন মোনাফেক বক্তব্য শুনে আপনি করেন আদর্শ কাকে বলে শিষ্টাচার কাকে বলে আপনার স্ত্রীর দরজাটা বন্ধ করতে জানে না শিষ্টাচার কাকে বলে আপনার স্ত্রী বলবে আব্বু ডান হাতে গিলাস ধরো ডান হাতে আব্বু ডান হাতে ধরো আয়ে সারা জিয়া তালান বলেন আল্লাহ নবীর ডান হাত ছিল পবিত্র কাজের জন্য আর খাওয়ার জন্য আল্লাহ নবীর বাম হাত ছিল পেশাব পায়খানার জন্য আর অপবিত্র কিছুর জন্য মিশরে যখন গাজা ফিলিস্তিনিদেরকে আমরা সাহায্য দিলাম আব্দুর রহিম যেগুলো নির্ধারণ করেছিল তো আমি এখন ওই সাহায্যের বক্সটা হাতে তুলে দিচ্ছি তো সবাই খালি বাম হাতে নিচ্ছে সবাই খালি বাম হাতে নিচ্ছে এরা হলো অরিজিনাল আরবি এরাই ওই জায়গার যেখানে মারিয়াম ছিলেন এরাই বায়তুল মুকাদ্দাসের মানুষ এরাই মাস্টার ডিগ্রি পাস মানুষ এরাই আরবি মানুষ মূলত এখানে সব নবীর ঘর এবার সবাই বাম হাতে নিচ্ছে আমি দেওয়া বন্ধ করলাম পাঁচ মিনিট ডান হাতে নিতে হবে বাম হাত পেশা পায়খানার জন্য বললাম এমন বুঝা বুঝলো আমি যা বুঝেছি তার চেয়ে বেশি বুঝলো তার মানে সবাই আরামি আল্লাহ মুখের ভাষা ভালো বুঝলো এবার যখন আমি দিলাম তখন বাম হাতেই নিল বুঝা গেল না কথা বলেন তো কেন নিচ্ছে বাম হাতে অভ্যাস জাজাকাল্লা খার অভ্যাস সে অভ্যাসের কাছে টিকতে পারে না সে অভ্যাসের কাছে টিকতে পারে না ও আরবি মানুষ আরবি বুঝে এটা নবীর কথা এরপরে নেওয়ার সাথে বাম হাতে নিচ্ছে কেন সে অভ্যাস সে বাম হাতে খায় বাম হাতে চা খায় বাম হাতে খায় বাম হাতে জিনিস ধরে মানুষকে বাম হাতে দেয় এই যে বিমানবালাগুলো ডান হাতে এদেরকে দিচ্ছে বাম হাতে এদেরকে দিচ্ছে এখন কোনো লোক যদি বল তাই বেটি ছেলা মানুষ বাম হাতে ছোঁচো পানি খরচ করো এবার বাম হাতে দেওয়া করো সরম পাও না তাহলে তো হতো তাহলে নবীর কথা হতো বল আমি বলি তোমার জিনিস আমি নিব না আমার খাওয়ার দরকার নাই আজকে যদি ওর সিরিয়ালে বাম হাত পড়ে তা আমি বলি যে না আমি আজকে খাবো না ওটা আমার আর যদি আমার আছে তা বাম হাতে দিচ্ছে শিষ্টাচার কাকে বলে আল্লাহর নবী আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাবে এই জন্য বয়সের মেয়ে বিহ করেছি কম বয়সের মেয়ে বিভাগ করিনি আল্লাহ নবী আমার স্ত্রীরা আমার বন্ধের মাথার চুলচিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখবে কাপড় চোপড় ঝকঝকে করে আমার স্ত্রী আমার বনদেরকে পাহারা দিবে শিষ্টাচার আদর্শ পরিবার কাকে বলে স্ত্রী যদি মার খায় আদর্শে তাহলে পরিবার ধ্বংস হয়ে গেছে শোন ওই স্ত্রী হলো হস্তিনি বউ এ দিয়ে সংসার চলবে না আমি তালাক দিতে বলিনি তবে আপনি চেষ্টা করেন চলে কি না যদি শেষ পর্যন্ত নাই চলে তাহলে এ বো রাখা যাবে না এ কথাই ঠিক ওকে দিয়ে পরিবার কন্ট্রোল হবে উপস্থিত বৈঠকের দিনে মুসলিম বোন আমি আপনাকে একটা কথা বলে আপাতত আজকের মতো শেষের দিকে কাছাকাছি চলে যাই আপনার উপরে যদি খুব কঠোরতা হয়ে থাকে তাহলে আপনি মনে কিছু নিয়েন না এদিকে দেখেন মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা আর একটা কাজে এই ছেলে থামে বস আমি কি দোয়া পড়েছি আর এই যে পত্রিকা আবদুল্লার যে বই আছে তুমি আবদুল্লাকে ভালোবাসা আমিও ভালোবাসি আমিও তার বক্তব্য শুনতে চাই তো আবদুল্লার বই আছে আপনার ওই মিন্নাতুল বাড়ি বোখারির ব্যতিক্রম বাক্যা আর রংপুরের মহিলা বই লিখেছিল বেগম রকিয়া অবরোধবাসিনী তো রংপুরের আর মহিলা বই লিখলো কেন হব অবরোধবাসিনী তাহলে দেখতে হবে না রংপুর বাড়ি দুইজন দুই কম লিখল কেন আর আমি খাকসার সার যা টুটা ফাটা লিখি হাত তুলে দোয়া করার ব্যাপারে আছে সেটা নেবেন আর ইতেশাম পত্রিকা সবাকে নিয়ে যেতে হবে কেউ ইতেশাম পত্রিকা ছাড়া যেতে পাবেন না এক পাঁচাত্তর সলা দুই রামজালের রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া জান্নাতের সব দরজা খোলা আর আপনি যখন অজু করে বলবেন আসহদাল্লাহিল্লাহ লাহু ওয়া আল্লাহ ওয়াহদাল্লা মোহাম্মদ আব্দু হসু তখন আপনার জন্য জান্নাতের সব দরজা খোলা সমন্বিত দিনই বোন মনে কিছু নিয়েন না পাঁচ তো সলাত আদায় করেন স্বামীকে হালাল রুজির জন্য বলেন আর কোরআন তেলাওয়াতে অভ্যাসী হন আর কোথাও আড্ডা পিঠে কারোর সাথে গল্প করিয়েন না জান্নাত হবে ইনশাল্লাহ